আপনি কি খুব শীঘ্রই gre এক্সামে বসবেন এবং আপনার কি বেসিক কমপ্লিট হয়ে গেছে এবং আপনি পরীক্ষাটা খুব সামনেই বসতে যাচ্ছেন, কিন্তু আপনি এখনও মক পরীক্ষা দেন নাই, মক ছাড়া আপনি পরীক্ষায় বসতে যাচ্ছেন। সো আমি বলবো এটা আপনি বোকামি হবে না, আপনি নিজেকে নিজে কোশ্চেন করেন। আপনি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, বাট রিয়েল এক্সামে কীরকম আপনার মার্ক আসবে সেটা আপনি জানেন না। এবং পাশাপাশি রিয়েল এক্সামে কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে time management. Time management. So আপনি কি টাইম ম্যানেজমেন্ট নিয়ে সচেতন? সো এই প্রত্যেকটা জিনিস আপনাকে ইমপ্রুভমেন্ট করাবে কোথায়? Mock exam. তো মক যেহেতু দিবেনই, তাহলে আমার সাজেশন এক্সাক্ট রিয়েল কোশ্চেনে মক দেওয়া। সো আমার স্টুডেন্ট যারাই রিয়েল এক কোশ্চেনে মক দিছে সবাই উপকৃত হয়েছে, কারণ আমাদের কাছে টোটাল 90টা রিয়েল কোশ্চেন আছে, যেটা হচ্ছে আপডেটেড কোশ্চেন। সো আপনি যখন আপডেটেড কোশ্চেনে পরীক্ষা দিবেন, অর্থাৎ এগুলোর জিআরইতে অলরেডি আসছে রিসেন্ট কয়েকদিনের মধ্যে, তার মানে কি ওই পরীক্ষাগুলা সামনে যখন আপনি পরীক্ষা দিবেন, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি অল্প হইলেও সেটা হচ্ছে হুবহু এক্সামে কমন পাবেন। সো এইটুকু গ্যারান্টি আপনাকে কেউ দিবে না, কমন পাবেন। কিন্তু কমনের কথা চিন্তাও যদি বাদ দেন, আপনি যদি মক দেন একদম এক্সাক্ট রিয়েল কোশ্চেন বা জিআরইতে আসা কোশ্চেনে যদি মক দেন, আপনি ডিফিকাল্ট লেভেল কি আসতেছে বর্তমানে সেটা সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবেন। পাশাপাশি আপনি আপনার টাইম ম্যানেজমেন্টটা ঠিক করতে পারবেন। সো আমাদের এই সিস্টেমে কি আছে, আমাদের 90টা টোটাল কোশ্চেন আছে, সেটার পিডিএফ অ্যাক্সেসও আপনি পাবেন, সেটা আমাদের ওয়েবসাইট অ্যাক্সেসও পাবেন। আমাদের ওয়েবসাইটে খুব সুন্দরভাবে মকগুলোকে অ্যাসাইন করা আছে, অর্থাৎ আপনি জাস্ট পারচেস করলে আপনি সবই পাবেন, ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারবেন একদম টাইম মেনটেন সহ। পাশাপাশি আপনি কি রেকর্ডিং সলিউশন পাবেন, অর্থাৎ আপনি পরীক্ষা দেওয়ার পরে প্রত্যেকটা ম্যাথের প্রত্যেকটা verbal এর রেকর্ডিং সলিউশন আছে, অর্থাৎ আপনার ইমপ্রুভমেন্টটা আপনি নিজেই ডে বাই ডে ধরতে পারবেন। সো আমাদের ওয়েবসাইটে যখন পরীক্ষা দিবেন একদম ফুললি টাইম মেনটেন করে টাইম ম্যানেজমেন্ট হয়ে পরীক্ষাটা হবে। সো আমি আশা করি আপনারা বাংলাদেশে এই প্রথম আমরা gre মক টেস্টে ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসছি। সো আমার সাজেশন, আপনি অবশ্যই অবশ্যই মেইন এক্সাম দেওয়ার আগে মক পরীক্ষাগুলো দিয়ে পরীক্ষায় বসা উচিত, এবং এটা যদি না করেন আমি বলবো আত্মঘাতী সিদ্ধান্ত হবে আপনাদের।